একটা জিনিস খেয়াল করছেন ইসলাম ভাই, এটা কিন্তু আপনার মানে হাত দিয়ে টানা লাগে না, ওই যে আগের মডেলের মতো টানা লাগে না, এটা কিন্তু আপনার অটো, দরজা auto।
হ্যাঁ, Sensor sensor W X B
W X B আজকে নাকি বাইশ লাখ টাকার নিচে আপনি ডব্লিউ এক্স বি বিক্রি করে দিবেন, সানরুফ সহ এক্সট্রেল তেলের গাড়ি নাকি দিয়ে দিবেন আপনার এই কত জানো, এটার দাম কত?
ইনশাআল্লাহ দিয়ে দেবো বাইশ লাখ নব্বই।
মানে বাইশ লাখ টাকা বাজেটের মধ্যে দুইটা চমৎকার গাড়ি। আমরা আবারও আসছি নিউ ব্রাদার্স অটোতে, ওল্ড মানুষ নিয়ে। শোরুমের নাম নিউ ব্রাদার্স অটো।
ওল করেন না তো ভাই, আমার খুবই লাগে।
ভাই ওল্ড কোন হিসাবে, মানে ব্যবসায়ী ওল্ড, পুরাতন গাড়ির ব্যবসায়ী। নুর ইসলাম ভাইয়ের সাথে লাইভ করতে আসলে আমার শরীরে আলাদা একটা ঝাঁকুনি মারে, মানে উনি এই বয়সে যদি এখনো এইরকম দক্ষতার সাথে আপনার এই যে ব্যবসা করতে পারে, তাহলে আমি তো এখনো কিছুই করি নাই, শুরুই করলাম না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
এই গাড়িটার ভিতরটা একটু দেখেন, ডব্লিউ এক্স বি নোয়া বাইশ লাখ টাকার নিচে। এই যে প্যাড দেখতেছেন ভিতরে বিস্কিট কালার, নোয়াতেও এখন মানুষ বিস্কিট খোঁজে। আগে শুনতাম এলিয়ন প্রিমিওতে বিস্কুট বিস্কুট করে, এখন আপনার এই যে নোয়ার মধ্যে আসলো কয় বিস্কুট কালার হইলে একটু ভালোই তো। তো যারা বিস্কুট কালার খোঁজেন, যারা ডব্লিউ এক্স বি খোঁজেন, তাদের জন্য বাইশ লাখ টাকার নিচে আজকে একটা চমৎকার গাড়ি আছে। এটা আমরা মানে র অবস্থায় দেখাইতেছি, এই গাড়িটা আসলে ওই রকম ভাবে ওয়াশ পলিশ করা হয় নাই, আইসা দেখলে পছন্দ হবে।
একদম রাও, কিচ্ছুই নাই, এ দাগ ঠাক কোন জায়গায় আছে?
ডব্লিউ এক্স বি গাড়ি কিন্তু ইসলাম ভাই ডব্লিউ এক্স বি কোথাও লেখা নাই, কি একটা মুসিবত বলেন।
ডাব্লিউ এক্স বি আসলে লেখা নাই, কিন্তু এটা ডাব্লিউ এক্স বি।
হ্যাঁ লেখা নাই কিন্তু এটা ডাব্লিউ এক্স বি। চিনার উপায় রিম, আপনি চাকার দিকে তাকাইলেই বুঝতে পারবেন।
হ্যাঁ,
ডাব্লিউ এক্স বি রিম অলওয়েজ আপনার এই যে এইরকম হবে, আমরা কিন্তু অনেক ভিডিওতে এটা বলছি।
এই এইটা সিটের সাথে, এই যে এটা গুলো ভিতরে বেজ, সিটের সাথে যে ব্যবহার করছে সিটের সাথে কম্বাইন করে এই কালারটা, এটা
আচ্ছা মানে এই যে কালারটা দেখতেছেন এখানকার, এটা এই জায়গার কালার, এই জায়গার কালার, সবই কিন্তু এই কালার, কিন্তু কাস্টমার একটু সৌন্দর্যের জন্য এখানে প্যাডটা চেঞ্জ করছে, কালার চেঞ্জ করছে, তবে এটার ভিতরে খুললে এই কালারই বের হবে।
এই কালার চেঞ্জ করছে। জি,
যেমন আমি একটু প্রমাণ দিয়ে দিই, ধরেন এই সিটটা আর একটু শোয়াই দিলে বোঝা যাবে। এই দেখেন এই যে সিটটা, এটা উপরে যে কভারটা আছে এটার ভিতরেই কিন্তু বিস্কিট কালার, ওই যে দেখেন অরিজিনাল কালারটাই বিস্কিট।
বিস্কিট, বিস্কিট,
সো নোয়ার মধ্যে আপনার যারা বেস কালার বিস্কিট কালার খোঁজেন তাদের জন্য ডব্লিউ এক্স বি একটা গাড়ি আনছি, যেটা আপনি বাইশ লাখ টাকার নিচে পাবেন। গাড়িটা খুবই চমৎকার এবং খুবই স্মুথ। যারা ফ্যামিলি ইউজের জন্য নোয়া খুঁজতেছেন, এটার মধ্যে আবার থ্রি সিক্সটি ক্যামেরাও আছে। এটা থ্রি সিক্সটি না ভাই?
জি।
এই যে সামনে ক্যামেরা আছে, এবং আপনার এদিকে আসেন, এই যে মিরর, মিররের নিচেও ক্যামেরা আছে। থ্রি সিক্সটি ক্যামেরা সহ দুইটা দরজা পাওয়ার সহ পাল কালারের একটা ডব্লিউ এক্স বি নোয়া। সো এটা কিন্তু আপনার কিলো, হ্যাঁ বন্ধ করা নাকি? আচ্ছা এটা মেবি বন্ধ করা আছে। সো এই গাড়িটা যেন পুশ স্টার্ট, দেখেন এটা স্টার্ট হবে পুশে, এবং এইদিকে এই যে এই জায়গাগুলোও কিন্তু বিস্কিট কালার। একটু আনকমন গাড়ি। যদি কেউ ডব্লিউ এক্স বি নোয়া কিনতে চান, আপনারা আজকের লাইভ দেখে কিন্তু বাইশ লাখ টাকার নিচে এই নোয়াটা পাবেন। অ্যান্ড্রয়েড মনিটরও ইনস্টল করা আছে, কাগজপত্র ফুল আপ টু ডেট। তো এইটা কিন্তু আপনার ডব্লিউ এক্স বি, কোথাও লেখা নাই, তবে ডব্লিউ এক্স বি।
মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ।
চোদ্দ।
ইসলাম ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলেন, শোরুমের লোকেশনটা বলেন।
ঠিকানা আমাদের শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো, এটা ফার্ম গেট, এটা হলো একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্ম গেটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সোনারগাঁও হোটেল থেকে আসতে চারশো চুয়ান্ন নম্বর মেট্রো রেলের যে পিলার, সে উল্টা দিকে ডাচ বাংলা ব্যাংক এবং অ্যাপেক্সের যে শোরুমটা, ওটার নিচে।
জি। কত গাড়ি আছে আপনার শোরুমে এই মুহূর্তে গনছেন?
প্রায় প্রায় চল্লিশটার মতো।
চল্লিশটার মতো গাড়ি আছে, সব বাজেটের সব ধরনের গাড়ি আছে। আপনারা লাইভটা পুরোপুরি দেখতে থাকেন, আশা করতেছি আপনাদের পছন্দের। তেলের স্কোয়ার যারা খুঁজেন, এই তেলের স্কোয়ার গাড়িও কিন্তু আছে। একুশ মডেলের প্রিমিও, শেষ মডেলের প্রিমিও যারা খোঁজেন আছে
এই হাসান ভাই, আপনি আসলেই না মনে করেন আমি চিন্তা করি কি গাড়ির রেট কমাই দেব,
অবশ্যই। হাসান ভাই আসা মানে হচ্ছে গিয়া
আসা মানেই যে গাড়ির রেট কম, কারণ
ওকে। আজকে তাহলে আপনার কিছু গাড়িতে অবিশ্বাস্য ছাড় থাকবে
অবশ্যই ছাড় থাকবে। এবং যে রেটগুলো আগে বলছি তার থেকে পঞ্চাশ থেকে এক লাখ টাকা কমে আমি গাড়ি বিক্রি করে দেবো প্রত্যেক গাড়িতে ইনশাআল্লাহ।
প্রত্যেক গাড়িতে। আচ্ছা, চারশো চুয়ান্ন নাম্বার মেট্রো রেলের পিলারের পাশে, এটা মনে রাখেন, আর কিছু মনে করতে না পারলেও চারশো চুয়ান্ন নাম্বার মেট্রো রেলের পিলারের পাশেই হচ্ছে এই শোরুম, আন্ডারগ্রাউন্ডে, মানে একটু নিচে আসতে হবে বেসমেন্টে।
পাশে উল্টা দিকে
আর এক্সট্রেল যেটা বলছি, তেলের গাড়ি সানরুফ সহ পাবেন বাইশ লাখ প্লাসে, তাদের জন্য এই যে সানরুফ সহ এক্সট্রেল white pearl,
এটা হলো pearl colour, white pearl colour এবং তেলের গাড়ি।
নোয়াটাও আপনার পাল কালার, আর এই এক্সট্রেলটাও কিন্তু আপনার পাল কালার। তাই আমি রিকোয়েস্ট করবো আজকে পুরো লাইভে থাকেন, অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, সব বাজেটের গাড়ি আছে, সব ধরনের গাড়ি আছে। দেখেন তাহলে নোয়াটার প্রাইস বলে দিয়ে শেষ করে পরে এক্সট্রেলের সামনে আসতেছি।
জি,
ডাব্লিউ এক্স বি নোয়া চোদ্দোর মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার কততে ভাইয়া? দুই হাজার
দুই হাজার উনিশে উনিশে
বিশে উনিশ। আচ্ছা, এটা উনিশ সালের রেজিস্ট্রেশন। এই গাড়িটা কত টাকা হলে সেল করবেন ভাইয়া?
এটার একদম বটম প্রাইজে চলে যায় একুশ একুশ পঞ্চাশ পঞ্চাশ হাজার।
জি, টেবিল একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফাইন, একুশ লাখ পঞ্চাশ
এরপরে হাসান ভাইয়ের ভিউয়ার্স আসলে আপনার আপনার ভিউয়ার্সের জন্য তো এক্সট্রা একটা সম্মান থাকবেই।
সম্মান থাকবে অলওয়েজ। আপনারা আইসা বললেন হাসান ভাইয়ের ভিডিও দেখে আসছি, আপনাদের জন্য কতটা ভালোবাসা শোরুম মালিকরা দেখা খালি দেখবেন। তো এটা কিন্তু আপনার ফ্যামিলি ইউজের জন্য একটা চমৎকার গাড়ি, ডাব্লিউ এক্স বি দুই হাজার চোদ্দোর মডেলের গাড়ি। পিছনে একটু খুলে দেখাই তাহলে বুঝবেন, এই গাড়িগুলোতে চড়ে অনেক আরাম এবং খুব চমৎকার স্মার্ট আপনার সিট কভার করা আছে। আপনারা কিন্তু এই গাড়িটা একদম রেডি অবস্থায় পাবেন, শুধু নিবেন আর চালাইবেন। একটু দেখাই দিই স্ট্যান্ডের এইখানে আপনি দেখেন এই যে স্টিকারগুলা, আমি এই জিনিসগুলো দেখতে খুব পছন্দ করি, দেখাই তো ভালো লাগে। এবং সেন্ট্রাল এসি আছে, সিলিংটাও বিস্কিট কালার, এসিটা টাচ, পিছনে যারা বসবে এখান থেকে এসি কন্ট্রোল করতে পারবে। সো গাড়িটা আসেন দেখেন, ডব্লিউ এক্স বি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, খুবই ভালো একটা প্রাইস দেওয়া হয়েছে। আসেন, একজন লেখছে, আচ্ছা ভাই কিছু মনে না করলে একটা কথা বলতাম, একজন জিজ্ঞেস করছে নার্গিস আপা কই, আপনার জিজ্ঞেস করছে,
এবং কাগজপত্র আপ টু ডেট।
কি ভাই, হ্যাঁ আমি তো জানি না।
কে আমার শুভাকাঙ্ক্ষী
একজন লেখছেন ইসলাম ভাই নাকি চাপা কই, হ্যাঁ এটা কি লাইভে বলা যাবে না? সিক্রেট,
লাইভে এসে কোন বছরের কোন আগের কথা বলছে জানি না, জীবনে না না লাইভে এসে জীবনে অনেক কিছু তো হয়েছে জীবনে
মনে জুবান কালের কথা বলছে। হ্যাঁ, তার মানে আপনি যখন তরুণ ছিলেন তখনকার কোনো ঘটনা থাকতে পারে।
মনে হয়।
এনিওয়ে জোকিং, ভাল লাগলো ভাইয়া, কমেন্টসে একটা সুন্দর কমেন্ট করছেন। এটার প্রাইস একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে আসেন এক্সট্রেলটা দেখাই। তেলের গাড়ি, সানরুফ সহ পাবেন বাইশ লাখ প্লাস বাজেটে, পাল কালারের গাড়ি। এবং এই গাড়িটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। এদিক দিয়ে দেখেন আমাদের বেলাল ভাই মনে হয় <laughs> লাইভে যুক্ত হয়েছে দেশের বাইরে থেকে।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ভাইয়ারা কিন্তু দেশের বাইরে, ওই যে জাবের ভাই দেখছেন, ওনারা কিন্তু চলে গেছে।
হ্যাঁ,
আরমান ভাইও আছে পাশে,
এখন কি থাইল্যান্ডে নাকি
না, আমরা হলো ইসে
ফিলিপাইন?
ফিলিপাইন।
ফিলিপাইনে আছে না, ওই যে জাবের ভাই।
Okay, enjoy enjoy the self man, take care,
Okay okay okay, thank you. J B auto team ওইখানে আছে এবং আপনাদেরকে আপনাদেরকে অনেকবারই বলছিলাম যে ওনারা দেশের বাইরে চলে যাবে, ফাইনালি ওনারা দেশের বাইরে আছে। সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে ফেরত আসতে পারে আমাদের ভাইগুলা। Thank you Belal ভাই। ওকে, লাইভটা দেখতে থাকেন। দেখছেন ভাই ঘুরতে গেছে ঘুরতে গেছে, এরপরে কিন্তু লাইভ দেখে মিস করে না। ওকে, সবাই লাইভ দেখবেন বেশি বেশি, অনেক লাভ আপনাদের জন্য।
love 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 and love.
Okay okay, thank you. তাহলে এক্সট্রেল গাড়িটা মডেল হইতেছে আপনার দুই হাজার বারো।
বারো,
আজকে কিন্তু সানরুফ ছাড়া গাড়ির দামেই সানরুফওয়ালা গাড়ি পাবেন।
হ্যাঁ, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে। এই শেপটা খুব ভাল লাগে।
এই গাড়িটা মোস্টলি মনে করেন ম্যাক্সিমাম অরিজিনাল কালার, touch up হয়েছে দুই হাজার টাচ আপ হয়েছে, ম্যাক্সিমাম অরিজিনাল কালার।
আচ্ছা, দুই একটা জায়গায় টাচ আপ হয়েছে, হ্যাঁ। ওকে, সানরুফও আছে এবং আপনারা চাইলে কিন্তু এই দেখেন সানরুফ খুইলা দাঁড়াইতে পারবেন। এদিকে বিশাল বড় সানরুফ, চারজন পাঁচজন একসাথে দাঁড়াইতে পারবেন। সিটগুলা লেদারের এবং আপনার পিছনেও এই এসি ভেন্ট আছে। আমরা কেন এই এসি ভেন্টের কথা প্রায়ই বলি, মানে জিপ গাড়িতে পিছনে যারা বসবে তারা ওই সামনের এসি ভেন্টের বাতাস শেষ পর্যন্ত পায় না। এই জন্য এখানে যদি রিয়ারে এসি ভেন্ট থাকে এদিক দিয়ে এসির বাতাসটা আসে। ভাইয়া গাড়িটা খুব সুন্দর, পছন্দ হয়েছে। তাহলে আপনার মডেল হচ্ছে বারো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরোতে, এক্সট্রেল সানরুফ সহ গাড়ি, তেলের গাড়ি।
সতেরো, জি, তেলের তেলের গাড়ি।
এটা কিন্তু গ্যাস হয় নাই, তেলের গাড়ি। সিলিংটা কিন্তু আবার বিস্কিট কালার, দেখছেন? এই গাড়িটার প্রাইস কত নুর ইসলাম ভাই?
এটার প্রাইস একদম কাছাকাছি চলে যায়।
আচ্ছা, টেবিল ক্যাশে কি যেন বলেন আপনি,
হাসান ভাই কি বলেন? টেবিল পেমেন্টে গিয়ে একটা ছাড় হয়
ছাড় হবে। এটা যেই প্রাইস বলবেন ছাড় কি থাকবে না একবার কাছাকাছি প্রাইস বলে দিবেন?
একদম কাছাকাছি। তার বাদে তো একটা গাড়ি ভাই কিনে নিবে দুই চার দশ বিশ হাজার টাকা, এটা করলাম একটা গাড়ির জন্য এমন কিছু না।
কিছুই না,
যেখানে পঞ্চাশ হাজার সত্তর হাজার লাভ করবো সেখানে বিশ হাজার কম করলাম, কম।
পঞ্চাশ হাজার হবে। হ্যাঁ, কত টাকা হলে এটা সেল করবেন?
এটা বাইশ পঞ্চাশ হলে বিক্রি করে দেবো।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সানরুফ সহ তেলের গাড়ি। আচ্ছা, একজন বলছে এটা কোন জায়গায় ঠিকানাটা বললে ভালো হবে। আমরা কিন্তু অলরেডি ঠিকানা বলে ফেলছি একবার, আবারও বলি, ফার্ম গেট এবং যারা কারণ বাজার দিয়ে আসবেন, ফার্ম গেটে যাওয়ার আগে দুইটা ফুট ওভার ব্রিজ পড়বে, এর মাঝখানে চারশো চুয়ান্ন নম্বর মেট্রো রেলের পিলারের পাশে।
এটা ফার্ম গেট,
ভাইয়া ওই পাশে আছেন। এলিয়নটাতে নাকি দাম কমাই দিবেন বললেন, এখন একটু এলিয়নটা দেখি।
হ্যাঁ,
এটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো,
অরিজিনাল কালারের গাড়ি এটা, এটা জি প্লাস, সিট পাওয়ার সহ, seat power, idle stop, auto braking system, sensor, মানে একটা জি প্লাসে যা আছে, জি এলইডি প্রজেকশন হেডলাইট, সব কিছু।
অরিজিনাল কালার। আচ্ছা, সিট পাওয়ার সহ। নুর ইসলাম ভাই, আমরা একটা ট্রিপ শিখাই দিই আজকে কাস্টমারদেরকে, গাড়ির ভিতরে ঢোকা লাগবে না, আপনি এইভাবে দাঁড়ায় থাইকা এখান থেকে দাঁড়ায় বুঝবেন এই গাড়িতে সিট পাওয়ার আছে কিনা। বুঝাই দেবো? খেয়াল করবেন এই লাইটের দিকে, যদি আপনার এই প্রজেকশন লাইটের পাশে এই যে এই জিনিসটা থাকে, সেই ক্ষেত্রে আপনি বুঝবেন এইটা সিট পাওয়ার সহ গাড়ি।
ইন কেস ফেল করে গেল, ইন কেস ফেল করে না, এয়ারপোর্টও ফেল করে,
হ্যাঁ, ওই যে ফেসলিফট করলে তাহলে এলইডি প্রজেকশন থাকার পরেও সিট পাওয়ার থাকে না।
করে করে লট অফ লট অফ রিয়ার না, লট অফ না।
আমি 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 দেখি নাই তেমন, তবে এলইডি প্রজেকশনের সাথেই সিট পাওয়ারটা আসে ম্যাক্সিমাম ক্ষেত্রে।
কারণ কি কারণ কি আমাদের দেশে যে যারা, আমরা তো এই গাড়িগুলি নিজেরা ইম্পোর্ট করি না, এটা শোরুম ভিত্তিক আসে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময়তে যে এলইডি প্রজেকশনের মধ্যেও নর্মাল সিট আসে আসে হয়তো বা হয়তো বা শোরুমওয়ালা চেঞ্জ করছে, হোয়াট এভার, যে কোনো একটা, আমি কাউকে দোষারোপ করি না, আসে।
নর্মাল সিট আসে সিট পাওয়ার ছাড়া। আচ্ছা,
আমি পাইছি অনেক গাড়ি পাইছি,
পাইছেন না? আচ্ছা ঠিক আছে ভাই, আমার থেকে অনেক সিনিয়র এই ফিল্ডে, সে ভালো বলতে পারবে। তবে আমরা যেটা দেখাইতেছি এটাতে সিট পাওয়ার আছে, এটার মধ্যে আপনার আইডল স্টপ আছে, এটার মধ্যে ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে।
ফুল লোডের ফুল লোডের
এই ইমার্জেন্সি ব্রেকিং এর ব্যাপারটা আমরা অনেক ভিডিওতে বলি, বাট একটু ভাঙ্গা বলি আজকে। ইমার্জেন্সি ব্রেকিং হচ্ছে আপনার যেটা নাকি সামনে দিয়ে কোনো কিছু যদি হঠাৎ করে চলে আসে, আপনি যদি সামনে গাড়ি চলে আসে, কেউ দৌড় দেয়, গাড়িটা অটো ব্রেক হয়। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে এটা আমার মনে হয় বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ অফ করে রাখে, রিস্ক।
এটা এটা রিস্ক হয়ে যায়, রিস্ক হয়ে যায়।
সামনের গাড়িটা হঠাৎ করে যদি অটো ব্রেক হয়, পিছনের গাড়ি বুঝতে না পারে, পিছন থেকে এসে কিন্তু মেরে দেয়।
অনেক সময়তে মনে করেন কি দেখা গেল কি সামান্য একটা ইয়ে ও তো অটোমেটিকলি কাজ করে, কারণ আমাদের দেশে আমরা যারা ড্রাইভিং করি আমরা ম্যানুয়ালি জিনিসগুলো বেশি আমরা প্রেফার প্রেফার করি, কারণ আমাদের যানজটের দেশ।
সো পছন্দ করি পছন্দ করি জি। ওকে, যাই হোক, এটাতে আপনার ফিচার্স আছে, আপনি চাইলে অফ করে রাখতে পারবেন। ফর্টি থ্রি সিরিয়াল, তার মানে এটা উনিশে বোধহয় রেজিস্ট্রেশন।
জি জি, অরিজিনাল কালার, এটা কোনো টাচ আপই হয় নাই।
গাড়িটা অরিজিনাল তেলে আছে। আচ্ছা, আর তেলে আছে না অকটেনে?
তেলে অরিজিনাল তেলের গাড়ি দেখেন, এই যে আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে একটু দেখা দেন যে এই দেখেন, এই যে মাঠঘাটের মধ্যে একটা ট্যাপ আছে, এই দেখেন, এই দেখেন, আমরা কোনো কালার করি না, এটা অরিজিনাল Original colour.
আচ্ছা, টেপ আছে না? এই জায়গায় একটা টেপ আছে। আচ্ছা, ছোট্ট একটা টেপ আছে। যাই হোক, গাড়ির মডেল ষোলো, রেজিস্ট্রেশন উনিশ, সিট পাওয়ার আইডল স্টপ সহ ফুল লোডেড গাড়ি। বলছেন দাম কমাই দিবেন, এখন দেখি কতটা কমান।
এক লাখ টাকা কমাই দিব, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। কত গত লাইভে কত দিছিলেন?
এটা ছিল একত্রিশ পঞ্চাশ,
একত্রিশ লক্ষ পঞ্চাশ ছিল।
হ্যাঁ আজকে একদম মোটামুটি ফাইনাল তিরিশ লাখ পঞ্চাশ হাজার টাকা গাড়ি বিক্রি করে দেবো।
আজকের লাইভ দেখে আসলে আচ্ছা, হাতে আর কিছু রাখেন নাই,
না কিচ্ছু রাখি নাকি, একদম দেওয়ালে পিঠ থেকে গেছে আমার, আর ধাক্কাইলো আমার দেওয়াল ভেঙে যেতে,
ডাকাইলেও আর যাওয়ার উপায় নাই। তিরিশ লক্ষ পঞ্চাশ হাজারে red wine colour original G plus এডিশনের Allion, light glass colour সব অরিজিনাল আছে।
সব অরিজিনাল, কোনো ধরনের এক ইঞ্চি খোলা কাটা, কোনো টাচা বা হাতুড়ের বাড়ি কোনো কিছু নাই এই গাড়িতে, নাই।
ওকে, কিছু নাই। আচ্ছা, তাহলে এরপরে কি দেখাবেন? আবার স্কোয়ারটা দেখাবেন নাকি?
হ্যাঁ স্কোয়ারটা দেখে এটা তেলের তেলের স্কোয়ার,
অকটেন। আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি, অকটেন চালিত একটা স্কোয়ার।
তেলের গাড়ি।
যে গাড়ির লোগো দেখলেই বুঝবেন, কালো দেখলেই বুঝবেন যে এটা তেলের গাড়ি। তবে কিছু কিছু ক্ষেত্রে এখন দেখি হাইব্রিডও মাঝে মধ্যে কালো, ওই যে লোগো চুরি করে নিয়ে গেছে, পরে আবার আইনা লাগাইছে, খেয়াল আর করে নাই এটাকে হাইব্রিডের লোগো না তেলের, পাওয়া যায় না,
অনেক সময় না পাওয়া যায় না, অনেক সময় ইউজাররা গুলো এই জিনিসটা এত খেয়াল করে না, খেয়াল করে না।
খেয়াল করে না।
আমরা তো এটা নিয়ে ভাই, আমরা এটা নিয়ে খাই, রুটি রোজগার করে খাই, আমরা কোনো এই জিনিসটা বুঝি, কিন্তু অনেক যারা ইউজার এত বুঝে না তারা।
আমরা তো চালাক বানাই দিতেছি কাস্টমারদের। আচ্ছা আচ্ছা, সাধারণ ইউজার অনেক সময় বোঝে না। আচ্ছা ভাইয়া, পাল কালারের গাড়ি, এটাও দুই দরজা পাওয়ার এবং এটা কিন্তু তেলের।
তেলের
পাল কালারের গাড়ি, এটা তেলে চালিত, ক্যাপ্টেন সিট সুবিধা আছে, সিলিং মনিটর আছে।
হ্যাঁ আসে বিল্ট ইন,
এটা জাপান থেকে আসছে, কিছু গাড়িতে আসে কিছু গাড়িতে আসে না। দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট এবং আইডল স্টপ আছে এটার মধ্যে। এই যে তেলের গাড়ি বিধায় এটাতে আইডল স্টপ আছে, ঠিক আছে।
জি জি,
হাইব্রিড গাড়ি থেকে আইডল স্টপ থাকে নাকি?
হাইড্রোল ওটাও থাকে।
ওটাও থাকে না, এখন সবই পাওয়া যায় আসলে। এই গাড়িটা কত টাকা হলে সেল করবেন ভাইয়া?
এটার প্রাইস ছিল আগে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকে এটার পঞ্চাশ হাজার টাকা ছাড়, একত্রিশ লাখ টাকা বিক্রি করে দেবো।
জি, তার মানে একত্রিশ লাখ। আচ্ছা, একত্রিশ লাখ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। একত্রিশ লক্ষ টাকায় তেলের স্কোয়ার দুই হাজার চোদ্দ না পনেরো ষোলো, আচ্ছা
দুই হাজার ষোলো মডেল, ষোলো মডেল জিআই প্যাকেজের গাড়ি এবং দুই হাজার একুশে রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন দুই হাজার একুশ সালে। আচ্ছা, এরপরে একটা এলিয়ন আছে এখানে, সরি প্রিমিও, জাপানের শেষ মডেল।
এবং জাপানের প্রিমিও বিদায় বিদায় আল বিদায় আল বিদায় মডেল,
এটা হচ্ছে এটা হচ্ছে আলবিদা মডেল। এই গাড়িটা, এই মডেলের গাড়ি প্রিমিও বানানোর পরেই কোম্পানি এটার যে কি জানি কয় ডাইস, ওটার ডাইস ফালাই দিছে, আর প্রিমিও বানাবো না।
ওটার ডাই ডাই সেটারে ফালা দিয়েছে, আর হবে না।
এটার মডেল হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন হয়েছে মনে হয় দুই হাজার বাইশে, এবং মিকা ব্লু কালার।
বাইশে
এই দেখেন মিকা ব্লু কালার, গাড়িটা খুবই চমৎকার।
এটা অকশন শিটটা এখানে উঠানো আছে, নয় হাজার নয় হাজার সামথিং মনে হয় গাড়িটা আসছে,
আচ্ছা, জাপান থেকে আসছে আপনার মাত্র নয় হাজার কিলোমিটার চলে, দেখেন নয় হাজার কিলো চলে আসছে।
অরিজিনাল কালারের গাড়ি।
এটাও অরিজিনাল কালার। দুইটা গাড়ি দেখাইলাম, এলিয়ন এন্ড প্রিমিও, দুইটাই অরিজিনাল কালার এবং দুইটাই সিট পাওয়ার সুবিধা সহ।
এই হাসান ভাই, আমার একটা দুঃখের কথা আছে ভাই,
হুম, আপনার দুঃখের কথা বলেন শুনি।
আপনার বিয়ের উদ্দেশ্যে একটা কথা আমি বলতে চাই কি ভাই, আমার কয়েকটা গাড়ি কলম অ্যাডভান্স হয়েছিল বুঝছেন, ওই দশ হাজার বিশ হাজার অ্যাডভান্স করে, তো এরপরে পাঁচ দিন সাত দিন রাখি, হয়তো ফোন ধরে না বা এটা কমিউনিকেট থাকে না, মানে এই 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 সমস্যা থেকে আমি কেমনে উদ্ধার হবো কন্ত?
আচ্ছা আচ্ছা, এই সমস্যার সমাধান কি? মানে একটা গাড়ি একজন,
আমার আমি আমি একটা আপনার বিরসের উদ্দেশ্যে আপনাকে একটা প্রশ্ন করি,
আচ্ছা
আপনার ভিডিও দেখা লাইভ দেখা মনে করেন এক ভদ্রলোক আজকে মনে করেন বিশ হাজার টাকা অ্যাডভান্স করলো, আমি গাড়িটাকে ব্লক ব্লক করে দিলাম।
একটা গাড়ি, হুম,
অন্য লোক আইসা অনেক সময় তো আমাকে পঞ্চাশ হাজার টাকা বেশিও দিতে চায়, কিন্তু আমি বেচলে তো মনে করেন মাইর খামো, মাইর খামো না যে মিয়া আপনি মানি রিসিপ্ট দিলেন, আমার কাছে গাড়ি বিক্রি করলেন, এখন গাড়ি আর অন্য জায়গায় বিক্রি করলেন কেমনে?
মাইর খাবেন, হ হ,
এখন ওই ভদ্রলোক যে আমারে অ্যাডভান্স দিয়ে যে ঘুরাইতেছে, ফোন ধরে না, এটা এটা সমাধানটা কি হবে?
এখন আর গাড়ি নেয় নাই, ফোন ধরে না। এর সমাধান আমি দিয়ে দিই, এইটার সমাধান ওই যে ওই যে উপরওয়ালার কাছে স্যার, আর কোনো কথা নাই।
এই যে এই গাড়িটা কোনো বিশ হাজার টাকা অ্যাডভান্স করছে, বিশ হাজার টাকা অ্যাডভান্স করছে ওই যে আপনার প্রথম লাইভে, ওই যে আমার আমার পার্টনার যে নুরু, নুরুর মাধ্যমে সাথে সাথে আইসা বিশ হাজার টাকা অ্যাডভান্স করছে।
এটাও একজন বিশ হাজার টাকা অ্যাডভান্স করছে প্রথম লাইভে। হ্যাঁ, এখন
এখন এখন ফোনে ধরে না, আসেও না,
ভাই সমস্যাটা কি? আপনাদেরকে এতবার বলছি, আপনার কাছে পুরো টাকা রেডি না থাকলে আপনি অ্যাডভান্স করেন না, আপনার কারণে আরেকটা মানুষের কাছে উনি খারাপ হয়।
আমি জানি না, নিয়েন না, নিয়েন না।
যাই হোক, কেন মানে উনি ক্যান্সেল করছে আমি জানি না, বা কেন ফোন ধরতেছে না জানি না, তবে এইরকম করা উচিত না। আপনাদের জন্যই আমরা পরিশ্রম করে যাচ্ছি, আপনারা আমাদের কাছে মানে আপনারা আমাকে ওনাদের কাছে ছোট করেন না।
আমি কলমে এইভাবে বলি না, আমার মনে দুঃখটা আর কি। আমি সবার উদ্দেশ্যে বললাম দুঃখটা, ভাই আমি ব্যবসা করি তো, কারণ কি আপনার সাথে আমি কমিটমেন্ট দিলাম, কিন্তু আপনি আমার কমিটমেন্ট দেওয়ার কেন রাখতেছেন না?
না, বুঝতে পারছি, রাখতেছেন না, কথা দিয়া কথা রাখতে হবে। আপনারা হয়তো জানেন অনেক, হ্যাঁ অবশ্যই
আপনি হুট করে ডিসিশন নিয়েন না। আপনি বলেন যে আপনি অ্যানালাইজ সেন্টারে যান, চেক করেন, আপনি স্পেশালিস্ট কোনো লোক নিয়ে আসেন, আপনার শুভাকাঙ্ক্ষী নিয়ে আসেন, আসার পরে আপনি ফাইনালি আমাকে অ্যাডভান্স করেন, আদারওয়াইজ আপনি করেন না।
সব শেষে বায়না দেন। ওকে জি, যাই হোক অনেক কথা বলছি, মনে কিছু নিয়েন না। তবে আপনারা অ্যাডভান্স করার আগে একটু ভাইবা চিন্তা করেন, টাকা রেডি থাকলে করেন। গাড়িটা কিন্তু ভাই জোস, এটা রোদ্রের মধ্যে কিন্তু সেই লাগবে ভাই।
এরকম এটা ফ্লেক্সিবল একটা ই।
হুম, এবং এটা কিন্তু বাংলাদেশে মাত্র নয় হাজার কিলো চলে আসছিল জাপান থেকে, এখন আছে আঠারো হাজার কিলোমিটার। এবং এই গাড়িটা গ্যারান্টি দিলাম, যদি কেউ সরাসরি আইসা দেখেন এই গাড়িটা আর রিকন্ডিশন গাড়ি বা ব্র্যান্ড নিউ গাড়ির মধ্যে কোনো তফাৎ খুঁজে বের করতে পারবেন না।
মিনিমাম এই গাড়িটায় ছয় হইতে সাত লক্ষ টাকা বেনিফিটেড হবে।
মানে আপনার মানে জিতবে যে কিনবে, নতুন নতুন না কিনে এটা নিলে সে জিতবে।
বেনিফিটেড হবে কি, সে এখন এখন একটা গাড়ি এই দুই হাজার এই একুশের গাড়ি মিনিমাম সে ছিচল্লিশ সাতচল্লিশের নিচে পাবে না,
আচ্ছা এদিকে আসেন, একটু ভিতরটা দেখাই তাহলে বুঝবে দর্শক। একটু ভিতরের অবস্থা দেখেন, এটার মডেল হচ্ছে দুই হাজার একুশ, সবশেষ মডেল, অরিজিনাল তেলের গাড়ি, এক্সপায়ার চাকাটাও এখন পর্যন্ত নতুন।
একুশ।
যদি এটা আইসা দেখেন, ভিতরে ইঞ্জিন রুমটাও দেখেন।
আবার হাসান ভাই এখানে কি ওই যে একুশ ভাইবা আপনার দর্শকরা ভাবতে পারে যে একুশ এখন চলে চব্বিশ, শোনা এই এই ভদ্রলোকে এই গাড়ির মালিক থাকে কুয়েতে, বছরে আসে এক মাস থাকে, ওই এক মাসে এই গাড়িটা চালায়, কিন্তু গাড়ির চলেই নেই।
আচ্ছা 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 ওকে। তবে আপনি মানে এটা নিশ্চিত থাকেন, এই গাড়ি যে কিনবে সে মালিকানা করতে পারবে মানে সাথে সাথে, কারণ ওনারা যত গাড়ি কিনে এখন কিন্তু বিআরটিতে আগে মালিক হাজির করে
আমি ম্যাক্সিমাম গাড়ি আমি চেষ্টা করি যে মালিককে অ্যাডভান্স হাজির করে রাখি,
তারপরে উনি বিদেশ চলে গেল যেন মালিকানাতে সমস্যা না হয়।
কোনো সমস্যা নাই, আমি অ্যাডভান্স হাজির করে রাখি, কারণ কি ওই যে প্যারা একটা হয়ে থেকে যায়।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস ছিল আগে হলো একচল্লিশ লক্ষ নব্বই, আজকে একচল্লিশ লক্ষ পঞ্চাশ।
আজকে একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আজকে সব গাড়ি আপনার মাধ্যমে ইনশাল্লাহ কমবে, সব গাড়ি কমবে।
কমা দিবেন দাম, সব কমাই দিবেন এখন
আমি আমি চাচ্ছি বছরের প্রায় শেষ, নতুন করে আবার একটা লট ই করি।
ইনশাল্লাহ। সবাই গাড়ি মানে আগে দেখা তারপরে কনফার্ম করেন, এভাবে আপনি অ্যাডভান্স করে মানুষকে বিপদে ফালায়েন না। যাক, আমরা এরপরে কোন দিকে যাবো ভাই? এত গাড়ি
এখন এখন আর তানভীর ভাই আপনার সময় দিবে শেষ, আমি আমার বিষয় আউট।
শেষ, আপনি শেষ, দম দম শেষ। আচ্ছা যাক, যাই হোক ম্যানেজার সাহেব থাকবে আমাদের সাথে, তানভীর ভাই থাকবে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ।
ওকে নুর ইসলাম ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ, অনেক দিন পর্যন্ত আপনাকে আমরা আমাদের লাইভে চাই। Thank you, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ভাইয়া তানভীর ভাই, কোন দিক থেকে শুরু করবেন বলেন?
আসসালামু আলাইকুম। এদিক থেকে শুরু করি ফার্স্টে।
জি, আপনি আমাকে ডিটেলস সহ বলবেন, সব সিসি সহ।
জি, এটা মডেল ইয়ার দুই হাজার সতেরো, F Premio F E X package, registration দুই হাজার তেইশ, অকটেন রানিং, পনেরোশো সিসি। এটা আস্কিং প্রাইস চাচ্ছি চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পার্ল কালার, ফুলি লোডেড।
আচ্ছা, ষোলো সিরিয়াল না?
জি, ষোলো সিরিয়াল।
আপনারা ডিটেলসের জন্য ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে গাড়ির ছবি পাঠিয়ে দিব।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ফোন দিয়েন, তাহলে সব ডিটেলস বলে দিব। এটা হচ্ছে এফএল প্যাকেজ প্রিমিও, সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, সিলভার কালার। এটাও পনেরোশো সিসি, তেলে চালিত গাড়ি। এটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
সিলভার কালারের গাড়ি, খুবই ফ্রেশ একটা ইউনিট এফএল প্যাকেজের।
জি ওকে।
এরপরে বারোর মডেল এলিয়ন, পনেরো রেজিস্ট্রেশন, তেলে চালিত। এটা ফার্স্ট পার্টি smart card owner.
টিপু ভাই কি কমেন্ট করতেছেন? টিপু ভাই কি লিখতেছেন? হ্যাঁ,
এটা first party smart card owner. এটা আস্কিং প্রাইস চাচ্ছি তেইশ লক্ষ আশি হাজার টাকা।
তেইশ লাখ আশি, মডেল বারো।
বারো, রেজিস্ট্রেশন পনেরো, তেলে চালিত গাড়ি।
আচ্ছা,
এই সাইডে আরেকটা গাড়ি আছে এক্স নোহা, পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন, সানরুফ মনরুফ সহ, ব্ল্যাক কালার, দুই হাজার সিসি এবং নাইনটি লিটার এলপিজি করা আছে। এটা আস্কিং প্রাইস চাচ্ছি পনেরো লক্ষ টাকা।
পনেরো লাখ টাকা।
জি, প্রত্যেকটা আস্কিং প্রাইস নেগোশিয়েবল, দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা
এরপর র্যাভ ফোর আছে, পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন, ফোর হুইল ড্রাইভ, দুই হাজার সিসি, তেলে চালিত গাড়ি। এটা আস্কিং প্রাইস চাচ্ছি চোদ্দ লাখ নব্বই হাজার টাকা। এই সাইডে একটা পনেরো মডেলে এলিয়ন আছে, পনেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, তেলে চালিত গাড়ি, ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
এটা আস্কিং প্রাইস চাচ্ছি ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
ওকে, ছাব্বিশ আশি।
জি, এরপর টয়োটা ভিটস আর এস ভার্সন, পনেরোশো সিসি, অকটেন ড্রাইভ গাড়ি, ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন। এটা জি,
এটা আর এস মানে কি একটু ভিন্ন নাকি?
এটা পনেরোশো সিসি, push start, আর এস ভার্সন।
আচ্ছা, সিসি পনেরোশো, টয়োটা ভিটস। আচ্ছা, তেলের গাড়ি।
জি, তেলে চালিত, ফার্স্ট পার্টি smart card owner.
এই হচ্ছে আর এস, অরিজিনাল আর এস তো নাকি?
জি, অরিজিনাল আর এস।
আচ্ছা, দাম কত?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
পনেরো বিশ।
জি, এটা আমাদের আস্কিং প্রাইস, নেগোশিয়েবল।
আচ্ছা, এরপর একটা কি এলিয়ন?
এরপর সাতের মডেলের এলিয়ন, সিলভার কালার, দশের রেজিস্ট্রেশন, এটাতে তেল প্লাস সিএনজি দুটাই পাচ্ছেন। এটা আস্কিং প্রাইস চাচ্ছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে আঠারো,
জি, এই সাইডে একটা নিশান সানি আছে, সাতের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ভিতরে ইন্টেরিয়র বেজ, বাইরে রেড ওয়াইন কালার, তেরোশো সিসি, অকটেন ড্রাইভ। এটা আস্কিং প্রাইস চাচ্ছে আট লক্ষ বিশ হাজার টাকা।
আট লাখ বিশ।
এই সাইডে আরো গাড়ি আছে।
ও আচ্ছা, আসেন।
এই সাইডে এখনো তো গাড়ির সমুদ্র।
সমুদ্র
জি, এটা প্রিমিও এফএল প্যাকেজ, ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ গাড়ি। এটা আস্কিং প্রাইস চাচ্ছে একত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
একত্রিশ সত্তর চল্লিশ।
একত্রিশ চল্লিশ। জি, পিছনে আছে এক্স করোলা ওল্ড শেপ, চারের মডেল, এগারো রেজিস্ট্রেশন।
আচ্ছা, পিছনেরটা কি এক্স করোলা? আচ্ছা, একত্রিশ সিরিয়াল,
জি, একত্রিশ সিরিয়াল। এটা তেল প্লাস সিএনজি দোনোটাই পাচ্ছেন। ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক, বাইরে সাদা কালার। এটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে এগারো লাখ টাকা।
জি, এটা আমাদের আস্কিং প্রাইস, নেগোশিয়েবল।
আচ্ছা, এই নোয়াটা কত মডেল?
এটা এক্স নোয়া হাইব্রিড, চোদ্দোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, এটা আঠারোশো সিসি অকটেন প্লাস হাইব্রিড, এটা আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ফাইন। এরপর আছে এলিয়ন পাল কালার,
বারোর মডেল এলিয়ন, সতেরো রেজিস্ট্রেশন, তেলে চালিত গাড়ি। এটা ভিতরে ইন্টেরিয়র বেজ এবং পুশ স্টার্ট। এটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তেইশ লক্ষ আশি হাজার টাকা,
ভিতরে কিন্তু বেজ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, স্টিয়ারিং উডেন কন্ট্রোলার, তারপর পুশ, মাত্র জি সেম কালার একটা হ্যারিয়ার।
তেইশ লক্ষ আশি হাজার আস্কিং প্রাইস। এরপর হ্যারিয়ার, দশের মডেল, এগারো রেজিস্ট্রেশন, চব্বিশশো সিসি, এটা অকটেন ড্রাইভ এবং থ্রি পার্ট সানরুফ আছে।
এই লাইটগুলো কি অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল লাইট এবং কালারও অরিজিনাল।
আচ্ছা, তো দেখেন three part sunroof আছে, হ্যাঁ, এবং driving seat, passenger seat power, সিটগুলো লেদারের।
double seat power, জি, থ্রি পার্ট sunroof, double seat power, জি, লেদারের সিট।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা আস্কিং প্রাইস দিছি একত্রিশ লক্ষ টাকা।
এটা কিন্তু আপনার লেক্সাস হ্যারিয়ার চব্বিশশো সিসির গাড়ি।
জি, চব্বিশশো সিসি, জি, তেলে চালিত গাড়ি।
ওকে, তেলের গাড়ি। ওকে, এরপরে
এরপরে একটা মিৎসুবিশি আউটল্যান্ডার ওল্ড শেপ, এগারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
দেখেন পাশাপাশি দুইটা গাড়ি আছে, এটাও আপনার আউটল্যান্ডার, এটা হচ্ছে আউটল্যান্ডার, এটা ওল্ড শেপ,
এটা নিউ শেপ, এটা ওল্ড শেপ। এটা এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পাল কালার, দুই হাজার CC, seven seater এবং টিপটনিক গিয়ার আছে এবং super chilled A C, T V, multimedia, back camera সব ওকে।
seven seat, তেলের গাড়ি। আচ্ছা, পাল কালার,
সেভেন সিটার, জি, পাল কালার, দুই হাজার এগারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন। এটা আস্কিং প্রাইস চাচ্ছি বাইশ লক্ষ টাকা, জি, নেগোশিয়েবল।
দাম বাইশ লাখ।
এরপর দুই হাজার সতেরো Mitsubishi Outlander new shape, grey colour, দুই হাজার সিসি, ফোর হুইল ড্রাইভ।
আচ্ছা,
এই গাড়িগুলো কিন্তু অফ রোডিং এর জন্য বেস্ট।
অফরোডিং এর গাড়ি হলে কিন্তু এই যে এই জায়গায় কালো ইয়া থাকবে, বর্ডার থাকবে, মনে রাখেন।
জি জি
এ দেখছেন, এইটাতে নাই, আবার এইটাতে আছে। এটা রিয়েলি অফরোডিং গাড়ি।
সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন এবং seat power, four wheel drive, Tiptronic gear, seat heater, sunroof, leather seat এবং অ্যালয় রিম সতেরো ইঞ্চি, খুবই জি লেটেস্ট ভার্সন।
ওকে, seat হিটারও আছে, sunroof, leather seat. এটা হচ্ছে আউটল্যান্ডার লেটেস্ট।
এবং এটা কিন্তু রকফোর্ড সাউন্ড সিস্টেম পাবেন পিছনে।
এই যে রকফোর্ড আর এই যে সেভেন সিট, তেলের গাড়ি, দাম
জি, তেলে চালিত গাড়ি। এটা আস্কিং প্রাইস চাচ্ছে উনচল্লিশ লক্ষ টাকা।
উনচল্লিশ লক্ষ।
এরপরে আঠারো মডেল নিশান এক্সট্রেল মড প্রিমিয়ার প্যাকেজ, তেইশে রেজিস্ট্রেশন, রেড কালার। কালারটা কিন্তু এখনো অরিজিনাল, কালার হয়নি এখনো বাংলাদেশে।
আচ্ছা,
দুই হাজার সিসির গাড়ি, ফোর হুইল ড্রাইভ এবং জি মড প্রিমিয়ার, আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
ওকে, এটা মড প্রিমিয়ার, তার মানে পিছনে এক্সস্ট আছে দুইটা, double projection,
জি, পিছনে এক্সজস্ট দুইটা, double projection, three sixty parking sensor এবং ব্যাকডালা power,
seat heater, seat heater আছে, ব্যাগডালা অটো। এই দেখেন mod premier.
mod premier package.
Okay, five seat তো।
জি, ফাইভ সিটার, আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কত তানভীর ভাই?
এটা আস্কিং প্রাইস দিচ্ছি তিরিশ লক্ষ টাকা।
তিরিশ লাখ। এরপর একটা সিএইচআর দেখাই, গ্রে কালারের,
এটা টু টোন এডিশন, সতেরো মডেল, তেইশ, সতেরো মডেল, একুশে registration, G L E D package, বডি গ্রে, ছাদ কালো, আঠারোশো সিসি অকটেন প্লাস হাইব্রিড।
two tone, এই যে ছাদ কালো। আচ্ছা,
এটা আস্কিং প্রাইস চাচ্ছি ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
ওকে, এরপরে আপনার একটা হুন্ডা গ্রেস আছে, ষোলোর মডেল,
হাইব্রিড অ্যালেক্স প্যাকেজ, ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
এটা প্রাইস কিরকম?
এটা আস্কিং প্রাইস দিচ্ছি আঠারো লক্ষ নব্বই হাজার টাকা।
আঠারো লক্ষ নব্বই। এরপরে আপনার আসেন এদিকে একটা কই জানো, এদিকে আসে এক্সট্রেইল আছে, দেখেন এক্সট্রেলের পাশে একটা এলিয়ন আছে।
এই সাইডে আরো অনেক গাড়ি আছে। এলিয়ন আছে পাল কালার, জি প্লাস প্যাকেজ, ষোলোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
পার্ল কালার এবং fully loaded, all option auto, পনেরোশো সিসি অকটেন ড্রাইভ। এটা আস্কিং প্রাইস চাচ্ছি একত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ষোলো মডেল,
ষোলো মডেল, আঠারো রেজিস্ট্রেশন। এই সাইডে নিশান X-Trail E X sensing package, এটা ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, ব্রাউন কালার। এটা three sixty parking sensor, roof rail, foot step এবং দুই হাজার C C four wheel drive, seat power, seat heater এবং লেদার সিট এবং ব্যাকডালা পাওয়ার।
leather seat, ওকে। আচ্ছা, এটার প্রাইস কিরকম?
ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন। এটা আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
পঁচিশ নব্বই। আচ্ছা, তারপর পিছনে এখানে আরো একটা সিএইচআর আছে, সতেরো মডেল, তেইশে registration,
এটা সতেরো মডেল, তেইশে registration, G L E D package, mileage only আটচল্লিশ হাজার দুইশো চব্বিশ।
এটা একবারে ফুল ব্ল্যাক।
হ্যাঁ, ফুল ব্ল্যাক এবং ভিতরে ইন্টেরিয়রও ব্ল্যাক।
এটার প্রাইস কত?
এটা আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
ওকে, তেইশে রেজিস্ট্রেশন।
জি, সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন। এটা এক্সিও ফিল্ডার, এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
ফিল্ডারটা কত মডেল?
এটা তেল প্লাস সিএনজি দুটাই পাচ্ছেন। এটা আস্কিং প্রাইস চাচ্ছি পনেরো লক্ষ আশি হাজার টাকা।
প্রাইস ফিক্স না ভাইয়া, প্রাইস দামাদামি করা যাবে।
দামাদামি করার সুযোগ।
এখন একটা বড় সাইজের গাড়ি দেখাই কম দামে।
এটা রিজিয়াস, এটা অ্যাডভান্স হয়ে গেছে রিজিয়াস টয়োটা।
ও, এটা অ্যাডভান্স হয়ে গেছে। আচ্ছা,
এরপরে এলিয়ন আছে একটা নয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন।
পাল কালার,
এটা তেল প্লাস সিএনজি দুটাই পাচ্ছেন এবং সামনে projection headlight plus fog light এবং ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক।
টায়ারগুলো ভালো আছে, হুম, স্টিয়ারিং উডেনও আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, পুশ স্টার্ট।
জি, পুশ স্টার্ট। এটা আস্কিং প্রাইস চাচ্ছি বিশ লক্ষ টাকা।
এটার প্রাইস কত? বিশ লাখ।
জি, hybrid, Honda Vezel hybrid,
ভেজেল দিয়ে লাইভ শেষ করবো। Honda Vezel hybrid একটা গাড়ি আছে, মডেল বোধহয় দুই হাজার চোদ্দ পনেরো পনেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, পাল কালার গাড়ি, পনেরোশো সিসির Z leather package, দাম
পনেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, উনিশে রেজিস্ট্রেশন। জি, pearl colour, Z leather package. জি, এটা আস্কিং প্রাইস চাচ্ছি সতেরো লক্ষ টাকা।
সতেরো লাখ।
জি,
তানভীর ভাই, আপনি একটু সুন্দর করে আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল ইসলাম avenue, Safia plaza, Dutch Bangla bank basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো, মেট্রো রেলের চারশো চুয়ান্ন নম্বর পিলারের অপোজিট পাশে।
চারশো চুয়ান্ন নম্বর মেট্রো রেলের। ওকে, অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করলেন।
জি
আপনারা যারা আসবেন ভাইয়াকে পাবেন অলওয়েজ, গাড়ির ইনফরমেশনগুলো মনে হয় ওনার কাছেই খুব ভালোভাবে জানতে পারবেন।
জি, আমাকে নক করবেন হোয়াটসঅ্যাপে, আমি সব ডিটেলস দিয়ে দিব।
ওকে, ভালো থাকবেন সবাই, নেক্সট টাইম আবার দেখা হবে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ।